মিনিট সময়েই ঘরে বসে পারফেক্ট দোকানের মতন ফুচকা তৈরি করে নেওয়া যায়। যদি ফুচকাগুলো বাজারে কেনা হয় ইনস্ট্যান্ট, আমরা শুধু তেলে ভেজে নিলেই হবে। প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আমি 40 টাকার ফুচকা ভেজে নেব এবং সেটার জন্য সমস্ত উপকরণ তৈরি করে নেব। সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, AH Cooking Tips চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। আজকের আমার রেসিপি 10 মিনিটে তৈরি করা ফুচকা। আপনারা যখন বাইরে যাওয়ার সময় পান না অথবা বাইরের খাবার খেতে ভালো লাগে না, তখন ঘরে বসে এই ফুচকাটি বানিয়ে নিতে পারেন। বাঙালি তো অনেক ফুচকা প্রেমী, তো ঘরে বসে বানিয়ে নিলেও একেবারেই দোকানের মতন স্বাদ হয় যদি প্রসেসিংটা ঠিক এরকম করেন। তো আমি সমস্ত পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট। এরপর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ছোট ছোট করে কুচি করে নিতে হবে। দর্শক, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এরপর নিয়েছি ধনে পাতা কুচি, কুচি করে নিচ্ছি। সমস্ত উপকরণ আমি কুচি করে নেব। এরপরে নিয়ে নেব একটা লেবু। লেবুটাকেও আমি কুচি করে নেব। লেবুর রস বের করতে হবে এবং যে টকের জলটা বানাবো তার উপরে আমি এই লেবু কুচিগুলো দিয়ে দেব সুঘ্রাণ ওঠার জন্য। এরপর নিয়ে নিচ্ছি একটা শসা। কিছু অংশ শসা বাদ দিয়ে দিয়েছি, এবার কিছু শসা কুচি করে নেব। এতটা লাগবে না, যতটা লাগবে ততটাই আমি কুচি করে নিচ্ছি। দেখুন, একেবারে ছোটো ছোটো সাইজের কুচি করে নেব। এবার যে টক জলটা বানাবো তার জন্য একটা বাটি নিয়েছি। ঘরের পুরনো তেঁতুল একটুখানি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি হাফ চামচ মতন। এবার তেঁতুলের কাঠ বের করে নেব। তেঁতুলটাকে গুলিয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দিচ্ছি। এই যে তেঁতুলের কাঠ বের করা হয়ে গিয়েছে। আমি এই তেঁতুলের জলটা পাতলা খেতে পছন্দ করি, তাই একটু জল বেশি দিয়ে দিয়েছি। ধনেপাতা বাটা দিয়ে দিলাম 1 চামচ। এবার লেবু রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়া হয়ে গেলে আমি কুচি করা লেবুগুলো দিয়ে দিচ্ছি। উপরে ভাসবে এবং ঘ্রাণ ছড়াবে। একটু ধনেপাতা কুচি আবার দিয়ে দিলাম। এবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। হাফ চামচ মতন চিনি দিয়েছি। চিনি হয়নি, আর একটু দিয়ে দিয়েছি। টোটালি 1 চামচ মতন চিনি দিয়েছি। খুব বেশি চিনি দিলে খেতে টকটা খেতে ভালো লাগবে না, তাই আমি এতটুকু পরিমাণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ, ফুচকার মেইন উপকরণ। এবার সমস্ত কিছু গুলিয়ে তৈরি হয়ে গেল টক।
আলু আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সবগুলো ছুলে নেব। ডিম আর আলুগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, সেই জন্যই এত কম সময় ফুচকা বানানো হয়ে গেল। তো আলুগুলো ছিলে নিয়েছি। এবার আলুগুলো ভেঙে নেব। আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। হাতের সাহায্যে ভেঙে নিলেও হয়, অথবা আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। মূলত আলুগুলোকে গ্রেট করার পরে সমস্ত উপকরণ দিয়ে দিতে হবে। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখুন, গ্রেট করতে করতে দেখুন কতটা ভেঙেও গেছে। সবগুলো আলু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাদ বাকি উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, এখানে হাফ চামচের একটু কম ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, সেই মরিচ কুচিগুলো যেটা আমি কুচি করে রেখেছিলাম। এবার দিয়ে দিয়েছি ধনে পাতা। দিয়ে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। আপনি যেমন ঝাল খাবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেব ফুচকার মশলা। এবার দিয়ে দেব বিট লবণ। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এটা আমি ভালোভাবে মেখে নেব। শুধুমাত্র আলু সিদ্ধ দিয়েই এই পুরটা বানিয়ে নিলাম। অনেকে এখানে বুটের ডাল ব্যবহার করতে পারে, সিদ্ধ বুটের ডাল। আমি আজকের ফুচকাটা আলু সিদ্ধ দিয়েই তৈরি করে নিলাম। এটি ভীষণ সুস্বাদু হয়েছিল খেতে, একেবারে পারফেক্ট দোকানের স্বাদই হয়েছিল। আলুটা মেখে নিয়ে আমি ফুচকাগুলো ভেজে নেব। ফুচকাগুলো ভাজতে সময় খুবই কম লাগে। চুলা ধরিয়ে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে ফুচকাগুলো দিতে হবে। ফুচকাগুলো দেওয়ার পরে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখবেন ফুচকাগুলো দেওয়ার পরে হিটটা মিডিয়াম করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। এই যে আমার সমস্ত ফুচকাগুলো এভাবে করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে ফুচকাগুলো কম ভাজা না হয়, তাহলে পরে চুপসে যেতে পারে। ফুচকাগুলো একটু গাঢ় করে ভেজে নিতে হবে। ফুচকাগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি আরও কিছু ফুচকা দিয়ে দিলাম। দেখুন সমস্ত ফুচকাগুলো ফুলে উঠেছে। এবার এগুলোকে তুলে নেব। ভালোভাবে ভেজে তুলে নিতে হবে লাল লাল করে। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এভাবে লালচে করে তুলে নিয়েছি। আলু সিদ্ধ মাখা হয়ে গিয়েছে এবং তেঁতুলের টকটাও বানানো হয়ে গিয়েছে। এবার একটা ফুচকা আপনাদের বানিয়ে দেখিয়ে দেব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। ফুচকাটা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার এর মধ্যে আলুর পুর দিয়ে দেব।
এবার তেঁতুলের টক মিশিয়ে নিজেই একটা প্রথমে খেয়ে নিলাম। ভীষণ সুস্বাদু হয়েছে এই ফুচকার রেসিপিটি। আপনারা যদি বাড়িতে বানাতে চান, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এভাবে বানালে অবশ্যই ভালো হবে। দেখুন, আমি এক প্লেট ফুচকা সাজিয়ে দিচ্ছি। বাংলাদেশে ফুচকার দোকানদার আলারা এভাবেই ফুচকা দিয়ে থাকে, ইন্ডিয়ার মতন নয়। ইন্ডিয়াতে বাটিতে করে করে এক একজনকে দিতে থাকে, কিন্তু বাংলাদেশে এভাবে ফুচকার প্লেট সাজিয়ে দেওয়া হয়। সেজন্য আমি একটা প্লেট সাজিয়ে দিয়েছি। এই যে সমস্ত ফুচকাগুলোর মধ্যে আলুর পুর ভরে দিয়েছি। এর উপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, একটু ধনেপাতা কুচি, এর উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। সবগুলোর উপর শসা কুচি কুচানো দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপর থেকে গ্রেট করে দিয়ে দিব সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম দিলে দেখতে ভীষণ সুন্দর হয়। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এভাবেই বাংলাদেশি ফুচকাওয়ালারা ফুচকা পরিবেশন করেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।